ও ভাই, আমাদের ভাই মোর কাছে ছবি আছে ভাই, কাজ হ্যাঁ কি আমাদের আস।
কি আগের?
হুম।
না, আগের জিমেল নাম্বারটা নষ্ট হয়ে গেছে, জিমেল আইডিটা নষ্ট হয়ে গেছে আমার, এই কারণে অনেক কিছু নাই। ওখানে দিতে গেলে জোড়া পড়ে যায় না। একটা কাজ করো, শোনো, ওই গ্যাপটা আগে পূরণ করো, পূরণ করে এটা ঠেললে ওই কোনায় দাও। হ্যাঁ, ওই গ্যাপটা নিচে আগে পূরণ করো, ওই গ্যাপটা মিলে আগে নিচেরটা। মশলা দাও আগে, মশলা দাও।
দেওয়া আছে।
এই যে আমার মহিউদ্দিন সাহেব ওস্তাদ বাথটাব বসাইতেছে। এই তো মহিউদ্দিন সাহেব, বাথটাবের কত দূর?
এই ভাই কাছাকাছি ভাই।
পাক চলতে আছে।
এই পাক চলতে আছে। এদিকে হইলো এই কি জানি সাহেবের নাম, হ্যাঁ, পারভেজ,
পারভেজ।
কইলে হইবে, পারভেজ কইলে হইবে।
পারভেজ সাহেব, ঠিক আছে। তো এই বাথটাবের পাশে গাঁথনি চলতে আছে, ঠিক আছে। এই যে এখন কথা হলো মহিউদ্দিন সাহেব,
মাইকেল মাইকেল ইউটিউবার।
এই মহিউদ্দিন সাহেব, আপনার এই যে ওয়েস্টটা কি একটু বাইর হয়ে যাইতেছে না, একটু দেখা যাইবে?
হ্যাঁ ভাই, দেখা যায়।
বাথটাবের ওয়েস্টটা কি একটু বাইর হয়ে যায় না তোমার টাইলসের ভিতরে থাকে? এটা একটু দেখো তো আমার, এটা
টাইলসের ভিতরে থাকে ভাই।
একটু সুতো টান দাও তো, তোমার পিছনে সুতো আছে বা একটা ফিতে আছে, ভিতরে টান দিয়ে দেখো তো।
সুতো দাও।
যদি টাইলসেও যদি খায়, মানে টাইলসে যতখানি গ্যাপ তার থেকে একটু সামান্য বেশি থাকলেও আমার হইবে, আর যদি টাইলসে বাজে যায় তাহলে সমস্যা। ওটা ছাড়ো, ওটা ছাড়ো। টাইলসে আবার খাইবে? হ্যাঁ, খাইবে না?
ক্লিয়ার আছে। ক্লিয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। ওকে, টাইলসে খাইবে, টাইলসে খেলে আর সমস্যা নেই। তো এই আর কি না? বস্তা দিয়েছেন কে মহিউদ্দিন সাহেব?
মানে ভাই জিনিসটা ভাইসে না ওঠে ভাই।
ও ভাইসে না ওঠে, এই জন্য না? আচ্ছা, স্লোপ ঠিক মতো আছে তো?
স্লোপ ঠিক মতো আছে ভাই।
মাশাআল্লাহ। এখন মনে হয় ওই দিক থেকে এদিকে 2-3 সুতার মতো মনে হয় বেশিও আছে একটু, এত স্লোপ লাগতো না। যাই হোক, তো একটা বাথটাব সাধারণত পাশে কত ইঞ্চি হয় মহিউদ্দিন সাহেব?
মানে 27 না?
27।
27।
27 হয়, 27.5 হয় না? আচ্ছা,
ভাই, আমি কি আহিন্দে ইট গেট দিম?
এখন ওটারে তুমি একটা কাজ করো, যদি গ্যাপটা বেশি বড় হয়ে থাকে, বড় হয়ে থাকলে একটু মশলা দাও, মশলা নিচে মশলার উপরে একটা ইট দিয়ে দাও, ঠিক আছে?
3 ইঞ্চি করে দিই, হ্যাঁ?
দিয়ে আবার মশলা দিয়ে ঢেকে দাও।
3 ইঞ্চি করে দেবো, 5 ইঞ্চি করে দেবো?
দাও, তোমার আমার হইলো গ্যাপটা পূরণ হওয়ার কথা, আমার বাথটাবের সাইড জানি কোনো ফাঁকা না থাকে, এই হইলো মূল সূত্র, আর কোনো সূত্র নেই। তুমি গাঁথনি দিয়ে মিলাবা না ঢালাই দিয়ে মিলাবা না বালি দিয়ে মিলাবা, এটা তোমার ব্যাপার।
যেদূর আপনি লাগবে সেদূর ঢুকিয়ে দিই নাকি?
দাও, সমস্যা নেই।